আগামী সাতাইশ অক্টোবর বাংলাদেশ সোসাইটি আইএনসি নির্বাচন অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে রুহুল-জাহিদ পরিষদ প্যানেলের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। নিউ ইয়র্কের জ্যামাইকা হিলসাইডের একটি রেস্টুরেন্টে প্যানেল পরিচিতি সভায় বক্তারা বলেন, বাংলাদেশ সোসাইটির সবচেয়ে বেশি ভোটার জ্যামাইকায় বসবাস করে। রুহুল-জাহিদ পরিষদ আগামী নির্বাচনে এখান থেকেই সর্বোচ্চ ভোটে জয়ী হওয়ার আশা ব্যক্ত করেন। বাংলাদেশ সোসাইটির বর্তমানে সবচেয়ে প্রয়োজনীয় কমিউনিটি ভবন তৈরির আশ্বাস প্রদান করেন রুহুল-জাহিদ পরিষদের সেক্রেটারি পদপ্রার্থী জাহিদ মিন্টু সহ অন্য নেতৃবৃন্দ। এছাড়াও অনুষ্ঠানে আগামী নির্বাচনে রুহুল-জাহিদ পরিষদকে জয়ী করার জন্য ভোটারদের কাছে অনুরোধ জানানো হয়। এ সময় জ্যামাইকা অংশের নির্বাচন কমিটিকে পরিচয় করিয়ে দেওয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা মনির হোসেন। বর্তমান সভাপতি আব্দুর রব মিয়ার উপস্থিতিতে প্যানেল পরিচিতি পর্ব শেষ হয়। সভাপতি প্রার্থী রুহুল আমিন সিদ্দিকী, সাধারণ সম্পাদক জাহিদ মিন্টু, সিনিয়র সহসভাপতি ফারুক চৌধুরী, সহসভাপতি আমিনুল ইসলাম চৌধুরী, সহ সাধারণ সম্পাদক সারোয়ার খান বাবু, কোষাধ্যক্ষ নওশাদ হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাদি মিন্টু, সাহিত্য সম্পাদক রোমানা আহমেদ, ক্রীড়া ও আপ্যায়ন সম্পাদক আলমগীর হোসেন এবং স্কুল ও শিক্ষা সম্পাদক প্রার্থী শাহনাজ হোসেন।
আমাদের প্যানেলের জন্য ভোট চাচ্ছি এবং যারা সদস্য হননি তাদের সকলের কাছে আমাদের প্যানেলের পক্ষ থেকে দোয়া চাচ্ছি। আপনারা যারা ভোটার হয়েছেন তাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আমাদের এখানে যা ওই প্যানেল দুইটা প্যানেল আছে, আপনারা এই প্যানেলে যাকে ভালো মনে করেন তাকে ভোট দেবেন, তিনি আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনারা যোগ্য এবং যারা সমাজের জন্য কাজ করে বিগত দিনে যারা পরীক্ষিত তাদেরকে আপনারা ভোট দেবেন, এই প্রত্যাশা রাখি।
রুহুল-জাহিদ পরিষদ মরহুম কামাল আহমদের পরিষদ, রুহুল-জাহিদ পরিষদ মরহুম আব্দুল খালেক খায়েরের পরিষদ, মরহুম জাহিদ পরিষদ, রুহুল-জাহিদ পরিষদ মরহুম আজাদ বাকেরের পরিষদ। আমরা সকলেই Bangladesh এর বাংলাদেশ সোসাইটিতে এ পর্যন্ত যারা সার্ভিস দিয়েছেন সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
এবং আমার ইচ্ছা যে বাংলাদেশ সোসাইটির পক্ষ থেকে আমরা একটা ভবন তৈরি করব, যত সময় লাগুক যেভাবে হোক আমি এটা আমার ইনশাল্লাহ আমাদের আশা আপনাদের আশা পূর্ণ করব। পাশাপাশি নির্বাচন জয়ী হই বা না হই, এটা আমার একটা দীর্ঘদিনের আমার একটা ইচ্ছা পোষণ, আমি এটা বাস্তবায়ন করব আপনাদের সহযোগিতায়।
আমি আলমগীর হোসেন, বাংলাদেশ সোসাইটির টু থাউজেন্ড টোয়েন্টি ফোর নির্বাচনে রুহুল-জাহিদ প্যানেল থেকে ক্রীড়া এবং আপ্যায়ন পদে আমি পদপ্রার্থী। আমরা সবাই এবছর খুব উৎফুল্ল। আমাদের এই প্যানেলটাকে সুসংগঠিতভাবে সাজানোর জন্য এবং যেদিকেই আমরা যাই সেদিকে আমাদের ভোটারদের অনেক উৎফুল্ল। তো আমি সবার কাছে দোয়া প্রার্থী।
আমি রুহুল-জাহিদ মিন্টু পরিষদে দাঁড়াচ্ছি। আমি হলাম সাহিত্য সাহিত্য সম্পদে দাঁড়াচ্ছি। আমাদের জন্য ভোট করবেন, আমাদের ফুল প্যানেলের জন্য ভোট করবেন। আমি শুধু আমার ভোটের জন্য আমি আসি নাই। আপনাদের সাহায্যকে আমরা অনেক খুশি হব যদি আপনারা হেল্প করেন আমাদেরকে।
আমি যদি নির্বাচিত হই তাহলে আমি নতুন ইমিগ্রেন্ট হয়ে Bangladesh থেকে যারা আসে, ছেলে এবং মেয়ে, শিক্ষিত এবং অল্প শিক্ষিত, তাদের জন্য আমি ইনফরমেশন দিয়ে হেল্প করতে চাই যাতে তারা ভালো জব পায়, আমেরিকার মেইন স্ট্রিমে তারা পদার্পণ করতে পারে। বর্তমানে আমি এগুলো অলরেডি করতেছি, ইনফরমেশন দিয়ে সবাইকে সাহায্য করতেছি, কিন্তু আমি আরও বিশাল পরিসরে করতে চাই যদি আমি নির্বাচিত হই রুহুল-জাহিদ প্যানেল থেকে।